নমস্কার বন্ধুরা, আমি rajib, BHANU RAJ TUTORIAL আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয় OBC card রিভ্যালিডের জন্য আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন। তো চলুন দেখে নিই কীভাবে এই দরখাস্তটি লেখা যায়। আর একটা কথা আমি বলি আপনাদের, আপনারা যখন আমাকে এই দরখাস্ত লিখে দেখানোর কথা বলবেন, আপনারা একটু ডিটেলস বা ক্লিয়ার বলবেন কি উদ্দেশ্যে কি বিষয় এই দরখাস্তটা লিখতে হবে। অনেকেই এমনভাবে কমেন্ট করে যে আমার একটু বুঝতে অসুবিধা হয় কি বিষয় এবং কিভাবে এই দরখাস্তটা লিখবো, সেটাতে আমার একটা কনফিউশন থেকে যায়। তো আপনারা একটু ক্লিয়ারলি বলবেন যে আপনাদের কি বিষয় এবং কি কারণে দরকার, সেগুলো উল্লেখ করে দেবেন। আসুন মেন ভিডিওতে। আমি লিখছি এটি এসডিও অফিসে, তাই এখানে লিখলাম to the SDO Birbhum district. তারপরে এখানে ডেট লিখছি, যেদিন এই দরখাস্তটি জমা করবো সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন। তারপরে এখানে সাবজেক্ট এরকমভাবে আপনারা লিখে নেবেন। এরপরে জানাচ্ছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি বিজয় দাস, পিতা সুজয় দাস, গ্রাম পোস্ট অফিস, থানা, জেলা ইত্যাদি। অর্থাৎ আপনি আপনার নাম ও ঠিকানা এখানে ব্যবহার করবেন। আমি ডেমো পারপাসে জাস্ট এগুলো ব্যবহার করেছি, এগুলোর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। এরপরে জানাচ্ছেন, আমার বাবা একজন সাধারণ কৃষক, মা হাউস ওয়াইফ, আর আমি একজন স্টুডেন্ট। আমাদের পারিবারিক ইনকাম খুবই কম, মাসে মোটামুটি 6000 টাকা। আমরা ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ি। বর্তমানে আমার OBC card রিভ্যালিডের আবেদন জানাচ্ছি। তারপরে এখানে লিখবেন, অতএব আপনার কাছে আমার বিশেষ অনুরোধ, আমার আবেদনে সাড়া দিয়ে আমাকে সাহায্য করুন। এরপরে এখানে লিখবেন ইতি বিনীত, তারপরে এখানে নাম সই করবেন, আর এখানে মোবাইল নম্বরটি অবশ্যই অবশ্যই দিয়ে দেবেন। তো আশা করি যিনি এই দরখাস্তর ভিডিও বানিয়ে আমায় দেখানোর কথা বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তারও আপনাদের সকলেরই উপকার হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।